আশিক আশিক আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি হ্যালো হ্যাঁ আশিক আপনাকে যুক্ত করা আছে বলেন মহিদিন সাহেব হ্যাঁ বলেন আপনার এতক্ষণ লাইভটা দেখলাম আচ্ছা বলেন আপনি ভালোই উপস্থাপন করেন আচ্ছা কিন্তু আমার একটা প্রশ্ন আর কি যে আপনি যুদ্ধের যেই হাদিসটা দেখালেন

এই হাদিস হইতেছে একটা আম হাদিস এখানে আম একটা বিধান সাধারণ একটা জেনারেল নিয়ম বর্ণনা করা আছে এই নিয়মের ভিতরে বলা আছে যে মানুষ যতক্ষণ পর্যন্ত না ইসলাম ধর্ম গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কিতাল করতে আমি আদেশ প্রাপ্ত হয়েছে এটা নবী মোহাম্মদ বলে গেছে এবং এইটার উপর ভিত্তি করে বহু আক্রমণাত্মক জিহাদ হয়েছে আক্রমণাত্মক জিহাদ মানে তারা কাফেররা তাদেরকে মারতে আসে নাই মুসলমানরা আগবাড়ায় গিয়া কাফেরদের গোত্রে গিয়া আক্রমণ করে তাদেরকে মাইরা জবাই করে তাদেরকে জবা মানে একটা রক্তের বন্যা বহায় দিছে তা আপনি বললেন যে এটা নাকি যুদ্ধের হাদিস এটা তো ভাই যুদ্ধের হাদিস দেখাচ্ছেন আচ্ছা ঠিক আছে আমরা তাহলে একটা ইসলামের একটা আমার তো জানার দরকার নেই একটু কোন দিকে ভাই আমার এখানে এসে চাপাবাজি কইরা মিথ্যা কথা বইলা তো লাভ নাই মিথ্যা কথা বইলা মানে কোরআন হাদিস সমস্ত বই আমার খোলা আছে অন্য টাইবে খোলা আছে সবকিছু এনে কেউ তো এই সমস্ত চাপাবাজি লাভ করতে পারবেন না ভাই এইখানে আপনি এই সমস্ত চাপাবাজি করবেন আপনার এলাকার এর দোকানে চাপাবাজি আশিক ভাই এবং আমার দর্শকদেরকেও দেখাচ্ছি এটা হচ্ছে একটা আকিদা গ্রন্থ মানে ইসলামের একটা আকিদা গ্রন্থ আল ইতকান ফি তাওহিদ আর রহমান গ্রন্থটার নাম হচ্ছে আল ইতকান ফি তাহিদ আর রহমান এই গ্রন্থটার লেখক হচ্ছে শাইক আবদুল্লাহ আল মুনির

ঠিক আছে এই যে এই বইটা হচ্ছে একটা ইসলামের একটা আকিদা গ্রন্থ এই গ্রন্থের ভিতরে লেখা আমরা কি দেখি ঠিক আছে এই কাউকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা এই বিষয়টি উপরোক্ত আলোচনার সাথে সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় সমস্ত ওলামায় কেরাম একমত হয়েছেন যে যে সকল কাফের সাথে আমাদের কোনো চুক্তি নেই বা তারা জিজিয়া প্রদানকারী জিম্মি কাফের নয় তাদের হত্যার ভয় দেখিয়ে বা অন্য কোনো ভাবে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হলে এটা গ্রহণযোগ্য হবে অর্থাৎ এই প্রকারে ইসলামের অনুপ্রবেশের পর পুনরায় বের হয়ে যেতে চাইলে তাকে করা করা হবে হবে। এবং হত্যা এই দলিল এর কথা যা আমরা পূর্বে উল্লেখ করেছি যেখানে বলা হয়েছে আমাকে আদেশ করা হয়েছে মানে এটা হচ্ছে রাসুল কথা রাসুল্লাহ বলতেছে আমাকে আদেশ করা হয়েছে মানুষের সাথে যুদ্ধ করার জন্য যতক্ষণ না তারা ইলাহা ইল্লাল্লাহ বলবে যখন তারা এটা বলবে তাদের রক্ত ও সম্পদ সংরক্ষিত বলে গণ্য হবে বুখারি এবং মুসলিমের হাদিস নিচে বলা হচ্ছে আরো তাদের তিনটি বিষয়ের দিকে ডাকো তার মধ্যে যেটি তারা গ্রহণ করুক তুমিও সেটা গ্রহণ করো এই তিনটে বিষয় হলো একটা হচ্ছে ইসলাম গ্রহণ কর দুই নম্বর হচ্ছে জিজিয়া দে তিন নম্বর হচ্ছে আমাদের সাথে যুদ্ধ কর যদি প্রথম দুইটা না করে তাহলে যুদ্ধ করতে হবে তাদের সাথে সুতরাং যুদ্ধের মাধ্যমে তাদের ইসলাম কো বাধ্য করা হয় তারা মুসলিম বললেই গণ্য হবে নিচে নিচারও লেখা ওসামা বিন জায়দের বিষয় এটা প্রমাণিত ওসামা মনে করেছিলেন তরবারির ভয় মুসলমান হওয়ার কারণে ব্যক্তির ইসলাম গ্রহণযোগ্য নয় কিন্তু রাসুল্লাহ এই বিষয়ে কঠোর তিরস্কার করেন তিনি বলেন যে জোরপূর্বক যদি ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হয় তাহলে সেই ইসলাম সেটা ঠিক আছে কোনো সমস্যা নেই নিচে লেখা আছে ইবনুল আরবি বলেন একজন মুসলিম যখন কোনো কাফিরে সাক্ষাৎ পায় যার সাথে কোনো চুক্তি নেই তবে তাকে হত্যা করা বৈধ আবারও বলি ইবনুল আরবি আরবি বলেন একজন মুসলিম যখন এমন কোন কাফিরের সাক্ষাৎ পায় যার সাথে কোন চুক্তি নেই তবে তার জন্য তাকে হত্যা করা বৈধ আহকামুল কুরান গ্রন্থে এই জিনিসটা বলা আছে মোল্লা আলী কারি আল হানাফি ইমাম আল খাত্তাবি থেকে বর্ণনা করেন কাফিরদের রক্তের ব্যাপারে মূল নীতি হল তা বৈধ মিরকাতুল মাফাতিহ গ্রন্থে এই জিনিসটা বলা আছে অর্থাৎ চুক্তি বা অন্য কোনো কারণে একজন কাফিরের রক্ত নিষিত হয় চুক্তি না থাকলে তা বৈধ অপরদিকে মুসলমান মুসলিমের রক্তের ব্যাপারে মূলনীতি হলো তার নিষিদ্ধ অবস্থা বৈধ হবে কিন্তু আমভাবে মুসলমানের রক্ত হচ্ছে রক্ত হচ্ছে নিষিদ্ধ কিন্তু যদি তারা কোন জেনার মতো অপরাধ করে তখন তাদেরকে মারা যাবে চুক্তি তিন প্রকার হতে পারে জিজিয়া চুক্তি যুদ্ধবিরোধী চুক্তি ইত্যাদি ইত্যাদি এখানে পরিষ্কার ভাবে বলা আছে সমস্ত জিনিস নিচের পেষ্টায় বলা আছে এটা সেই সকল কাফের ক্ষেত্রে যাদের সাথে মুসলমানের কোনো চুক্তি নেই পরিভাষায় তাদের হারবি বা আহলুল হার বলা হয় তাদের ইসলাম গ্রহণে বাধ্য করা সম্পূর্ণ বৈধ এবং এভাবে ইসলাম গ্রহণ করলে সেটা গ্রহণযোগ্য হবে পরবর্তীতে তারা ইসলাম থেকে ফিরে যেতে পারবে না কিন্তু তা যাদের সাথে মুসলমানের চুক্তি রয়েছে যেমন জিম্মি মুস্তামান ও মুআহিদ কোন মুসলিম এই শ্রেণীর কাফেরদের ইসলাম গ্রহণে বাধ্য করলে যেটা বৈধ না হওয়ার ব্যাপারে উম্মতের ইজমা সম্পাদিত হয়েছে কিন্তু এভাবে ইসলাম গ্রহণ করলে তার ধর্তব্য হবে কিনা সে বিষয়ে ওলামায় কেরামের মধ্যে দ্বিমত আছে হামদুলিয়া সাফি মাঝাবের মতে এটা ইসলাম গ্রহণযোগ্য হবে না হানাফি মাঝাবে এটা গ্রহণযোগ্য হবে আচ্ছা এগুলো এখানে মাসালা দেয়া আছে তাহলে আমরা আরো পড়ি ইমাম কুদামা বলেন যাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা বৈধ নয় যেমন জিম্মি এদেরকে বাধ্য মানে বাধ্য করা বৈধ নয় তবে বাধ্যবাধকতা দূর হওয়ার পরেও স্বেচ্ছা পরে ঠিক আছে ইত্যাদি ইত্যাদি এবং এই নিচে আরো বলা আছে আমাকে মানে মোহাম্মদের কথাটা যে আমাকে আদেশ করা হয়েছে মানুষের সাথে যুদ্ধ করার জন্য যতক্ষণ না তারা বলে লা হাইলা লা

আমার তো জানতে হবে কোন হাদিসটার আগের হাদিসটা আপনি দেখতে যাচ্ছেন আরে বেটা শো আগে বেটা আবার শুরু করছে আগামী তো বলতেছি তো প্রশ্ন তো শেষ হয়নি তো আমার আমি তো অনেকগুলা হাদিস দেখাইছি অনেকগুলো হাদিস তো দেখাইছি অনেকগুলো কোরআনের আয়াতও ছিল ওইখানে আমি যে দলিল গুলো দেখাইছি সেগুলোর ভিতরে কোরআনের আয়াত ছিল হাদিস ছিল এখন কোন হাদিসের আগের হাদিসটা আপনি দেখতে চাচ্ছেন আমি তিরমিজি শরীফের এই যে এই হাদিসটা দেখাইছি ছাব্বিশশো সাত নম্বর হাদিস এটার ভিতরে বলা আছে যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না মানুষ ইসলাম কবুল করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদিষ্ট হয়েছি এই হাদিসটার আগের হাদিসটা দেখতে চাচ্ছেন আপনি আচ্ছা এই হাদিসটার আগের হাদিসটা তার মানে তো আপনি তো দেখেছেন নাকি না দেখি নাই তাহলে আপনি এই হাদিসটা কি আপনি আগে পড়েছেন ভাই আগে পড়েছি এটার ভিতরে কি এই হাদিসটার ভিতরে কি বলা আছে সেটা যদি আগে একটু বলে নিতেন আপনি আমি পড়েছি ভাই আমার এটা বলা দ্বিতীয়বার বলার দরকার নাই আর এটা এই বিষয়ে কথা বলার দরকার নাই আমি সম্পূর্ণটা পড়েছি না পড়ে বলতেছি ঠিক আছে তাহলে আমরা এই হাদিসটার আগের হাদিসটা আমরা পড়ব এবং এই হাদিসটার আগের হাদিসের ভিতরে নিশ্চয়ই আপনি এমন কিছু দেখাইবেন আমাকে যেহেতু বের করতে বলতেছেন নিশ্চয়ই সেই হাদিসের ভিতরে এমন কিছু আছে কথাটা শুনে নেন ভাই কথার মাঝখানে কথা বলেন না আপনি যেহেতু আমাকে এই হাদিসটার আগের হাদিসটা বের করতে বলছেন নিশ্চয়ই সেই আগের হাদিসটার ভিতরে এমন কিছু আছে যে হাদিসটা দিয়ে আপনি একটা কিছু প্রমাণ করবেন নাকি ভাই

এটাই হাদিসে কোথায় লেখা আছে একটু দেখায় দেন নাকি আগের হাদিসে এটা লেখা আছে যে পরের হাদিসের ভিতরে যেটা আছে সেটা শুধু যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে যুদ্ধের বাইরে প্রযোজ্য হবে না এটা কি আগের হাদিসে এটা লেখা আছে নাকি এটা আপনি আমাকে এইজন্য আপনি আমাকে আগের হাদিসটা দেখতে যাচ্ছেন নাকি আমার কাছে আচ্ছা ভাই সব যদি সবাই জিজ্ঞেস করতেছি সেটার উত্তরটা দেন আবার আচ্ছা ভাই কি আপনি যে আগের হাদিসটা দেখতে চাইছেন বাইর করতে বলছেন তার মানে তো নিশ্চয়ই আগের হাদিসে এটা বলা আছে যে

এই হাদিসটা শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা প্রমাণ করার জন্য দলিল হিসেবে আপনি আগের হাদিসটা আনতে বলছেন তাই না আচ্ছা ঠিক আছে আমরা তাহলে আগের হাদিসটাতে নিশ্চয়ই এটা লেখা আছে যে এই ক্ষেত্রে এইটা শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে যুদ্ধের বাইরে তোমরা কাউরে কোনা কোনি কইরো না এরকমের কথা নিশ্চয়ই আগের হাদিসে এটা লেখা আছে তাই না ভাই এমনটা আমি বলি না বলতে চাচ্ছি যে এটা তো যুদ্ধকালীন হাদিস এর আগে তো তো এটা আপনি যদি একটা মনে করেন ভাই যে একটা কিছু করতে যান আপনি মনে করেন আমরা এই আপনি মনে করেন যে তার আগে আর একটা হাদিস আছে না আগের হাদিসটা নিয়ে যদি আমরা কথা বলা শুরু করি তখন যদি আপনি কন যে ভাই এই হাদিসটা বুঝতে গেলে তার আগের হাদিসে যাওয়া লাগবো ভাই

আমরা ওইটা বুঝবো কেমন ভাই আপনি যে আগের হাদিসটাতে যাইতে পেতেছেন সেটাও তো আগে হাদিস আছে ওইটা যদি আগেরটা না পড়লে আগেরটা বুঝবো কেমন ভাই আপনি যেটা দাহিতে যাচ্ছেন সেইটা বুঝতে হলে তো তার আগের হাদিসটা পরার লাগবে তাই না ভাই

মিতো আমি তো অমুসলিম হয়ে যাচ্ছি না বা আমি নাস্তিক হয়ে যাচ্ছি না বুঝছেন না আপনি কি হয়ে যাচ্ছে সেটা দিয়ে তো আমার টেনশন নাই কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি বলতেছেন আগের হাদিস না পড়লে নাকি পরের হাদিস বুঝন যায় না এটা হচ্ছে আপনার দাবি tyle এর আগের আদেশের যদি আমরা যাই সেটাও তো আমরা বুঝব না কারণ তার আগের হাদিস আপনার সূত্র অনুসারে তার আগের হাদিসটা তো আমাদের পড়ন লাগবে তার আগেরটাও পড়ন লাগবে তার আগেরটাও পড়ন লাগবে এইভাবে নাম্বার ধরে ধরে প্রত্যেকটা আপনি মাঝে মধ্যে আমার ব্যবহার খারাপ করছেন বুঝবো না তাহলে তো ছাব্বিশ পাঁচ নম্বরটা তো লাগবে সেটা বুঝতে তাই না আপনি জানেন কিভাবে কিভাবে আপনি কি আমার মনে ভিতরে গেলেন যে গিয়ে আপনি সব জানলেন যে আপনারই তো সূত্র আপনারই তো সূত্র যে আগের হাদিস

আচ্ছা আচ্ছা এখানে আমরা এতদিন পর্যন্ত যতটুকু পড়লা পড়লেন আপনি আশিক সাহেব এখানে আমরা দেখলাম না যে এটা শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে এরকম কোনো কথা আপাতত এই পর্যন্ত আমরা পাইলাম না ঠিক আছে নিশ্চয়ই এটা পরে নিশ্চয়ই এটা বলা আছে আপনি নিশ্চয়ই এটা পড়ছেন এই কারণে আপনি নিশ্চয়ই এটা জানেন আচ্ছা ঠিক আছে 2606 নম্বর হাদিসটা এবার শুরু থেকে পড়ে শুনান এবং আমাদেরকে দেখায় দিন কোন জায়গাটাতে বলা আছে এই বিধানটা শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে হ্যাঁ ভাই পড়ুন বিসমিল্লাহ বিল্লাহ পড়া শুরু করেন আবু হুরায়রা আবু হুরাইরা রোদ হইতে বনিত তিনি বলেন রসুল সাল্লাহ আলি বলেছেন মানুষ আল্লাহ তালার ব্যতীত আর কোনো প্রভু নেই আর বাইকটুন বড় করলে ভালো হতো যাচ্ছে না বেশি একটা ভাই আপনি দুই আঙ্গুল দিয়ে একটু বড় করে নেন আমি যথেষ্ট বড় করছি আমার স্ক্রিন মানে পুরোটাই ভর্তি হয়ে গেছে এটা দিয়ে আচ্ছা অনেক সাইজ বড় পড়েন সেটা না করা পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদেশ প্রাপ্ত হইয়াছি তারা এটা বলতে রক্তি বুঝে ইমান পড়েন তাই একটু বুঝা বুঝে পড়েন আবার একটু শুরু থেকে পরেন আমি একটু আপনার কাছ থেকে আবু হুরায়রা হতে বর্ণিত মানে এইটা এই বর্ণনা হ্যাঁ তিনি বলেন রাসুলুল্লাহ বলেছেন মানুষ আল্লাহ তালা ব্যতীত আর কোনো প্রভু নেই এর স্বীকারোক্তি না করা পর্যন্ত এই কথাটার মানে কি ভাই মানে যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহ তালা ছাড়া আর কোনো প্রভু মানে লাই লাহ এই কথাটা যতক্ষণ পর্যন্ত না বলবে নাকি এটা যতক্ষণ পর্যন্ত তারা স্বীকার না করবে এখানে কতজন মানুষের কথা বলা হয়েছে ভাই এটা কি শুধু মক্কার মানুষের কথা নিশ্চয়ই বলা হয়েছে নাকি আচ্ছা না আপনাকে জিজ্ঞেস করতেছে এখানে যে মানুষ বলা হয়েছে এখানে যে একটা শব্দ আছে মানুষ এই যে মানুষ এই মানুষ দ্বারা কতজন মানুষকে বোঝানো হয় পাঁচজন মানুষ দশজন মানুষ নাকি মক্কার মানুষ না মদিনার মানুষ নাকি সারা পৃথিবীর মানুষ কোন মানুষ আচ্ছা এটা তো এটার ব্যাপারে তো আপনি মানুষ মানুষ শুধু খালি এটা তো এক বছর হতে পারে বহু হতে পারে মানুষ এক বছর হতে পারে না মানুষ এখন এক বছর সেটা বলতেছি না আবৃত্তি তো এক বছর হতে পারে বহুবচন হতে পারে বাংলা তো বাংলা অনুবাদ করেছে এটা হতেই পারে আপনি বাংলা অনুবাদ আর আলেমরা বাংলাদেশের থেকে যারা আহ তিরিশ বছর চল্লিশ বছর মদিনা বিশ্ববিদ্যালয় পড়ালেখা করছে তারা অনুবাদ করছে এটা তো আমি অনুবাদ করিনি ভাই আপনার অনুবাদ আর এর অনুবাদ তো এক হইব না এরা তো অনেক মানে অভিজ্ঞ পন্ডিত ব্যক্তি হাদিসের উপরে পন্ডিত না হইলে তো অনুবাদ করানোই যায় না এই ব্যক্তিরা যারা অনুবাদ করছে তারা তো অনেক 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 ভালো আরবি মানে আরবি তারপরে এরা আলেম হয়েছে শিক্ষকতা কইরা এই এই হাদিস গুলো অনুবাদ করার দায়িত্ব পায় এই অনুবাদ তো ভাই আপনারা আমার মতো সাধারণ ব্যক্তি অনুবাদ করতে না তো এই অনুবাদ যেটা করছে সেটা আলেমরা অভিজ্ঞ আলেমরাই করছে আপনার থেকে তারা বেশি অন্তত ভালো বুঝে এটা আমরা জানি আপনার মতো শোনা হাগা বাংলাদেশের কোথায় কোন শোনা থেকে অবশ্যই এই আলেমরা আমার থেকে ভালো বলছে ঠিক আছে আপনাকে সেই অনুবাদ নিয়ে ঘাটাঘাটি না কইরা এখানে যে মানুষ বলা আছে এই মানুষ দ্বারা কি বোঝানো হয়েছে দরকার হলে আমরা ইংরেজি অনুবাদটা আনবো অসুবিধা নেই ইংরেজি অনুবাদ দেখবো উর্দু অনুবাদ দেখব সব অনুবাদ দেখব অসুবিধা নেই আপনি এখানে একটু আমাদেরকে বোঝান যে এখানে মানুষ বলতে কয়জন মানুষের কথা বোঝানো হয়েছে আচ্ছা আমাকে তো নেই ই দেখান তো আমি যে অনুবাদটা সেটা একটু দেখান দেখান্ত যে এই মানুষটা যে মানুষটা এই আরবি যে জায়গা আছে যেটা থেকে অনুবাদ করা হয়েছে সেই জিনিসটা দেখা ভাই ডান দিকে পুরো হাদিসার আরবিটা আছে আপনি আরবিটা শুরু থেকে আচ্ছা

অনেক আসতে শোনা যাচ্ছে না আচ্ছা আচ্ছা আশিক ভাই আপনি নিশ্চিত করতে পারেনা ভাই আমি গ্যারান্টি দিতে পারি না আশিক ভাই আপনি আমাদের যেহেতু যাচাই করতে যাচ্ছে আমি তো সে পারে আপনি কেন মনে পারে না

ভাই আপনার কথা আমরা বুঝার চেষ্টা করবো কিন্তু আরবিটা আমাদের পুরে শোনান তারপর আপনার কথা আমরা বুঝার চেষ্টা আরবিটা বাংলা বাংলা অনুবাদ করে দেন আরবিতে কি লেখা এটা আগে পড়েন তারপরে অনুবাদ করে দেন ভাই গেছে আমাকে ভাই মানুষ শব্দটা তো এক বছর হতে পারে আপনি আমাকে আরমিরা দেখান ভাই দেখান ভাই আরমিরা দেখান আপনি কি লুকানোর চেষ্টা করতেছেন

আমি ফাইজলামি করে এটা প্র্যাঙ্ক করছি পরের হাদিসটা কিন্তু প্র্যাঙ্ক হাদিস ঠিক আছে এটা কিন্তু অবশ্যই লেখা ছিল অবশ্যই অবশ্যই ওটাই লেখা আছে আগের হাদিস না পরের হাদিস না দুইটা আগের হাদিস না দুইটা পরের হাদিস না তিনটা আগের হাদিস না তিনটা পরের হাদিস না চারটা আগের হাদিস না চারটা পরের হাদিস ও পাবে ভাই পাবে এক আপনি যদি আপনি যদি এরকম আগেতে থাকেন পাবেন সত্যি কথা ভাই ট্রাস্ট মি ব্রো পাবে হ্যাঁ যেহেতু বলছেন মুমিন যেহেতু বলছে ভাই পাবে মুমিন কখনো মিথ্যা কথা বলে ভাই এটা কি সম্ভব সম্ভব না মোহাম্মদ আর মুমিন এটা কখনো বাটপাড়ি করতেই পারে না আরেকজন বাটপাড়ি করতে পারে না সে হচ্ছে আমাদুল্লাহ সে বাটপারি করতে পারে না ভাই আমি দেখলাম একটা স্ট্যাটাস দিতে সেটা সেটা কি লিখছে ভাই কি একটা অবস্থা পারেশ ভাই আমার আমি কি তাহলে একটু ভিড়াসবো আপনি প্রথমত প্রথমত আসলে সরি আমি জানতাম না যে উই ভিডিওতে কোনো রকমের কপিরাইটের কিছু আসার কথা হ্যাঁ একেবারে ছোট একটা ক্লিপ ছিল ওই এর মধ্যে আসার কথা এটা আমি বুঝিনা আচ্ছা অসুবিধা নেই অসুবিধা নেই আমি জাস্ট আপনাদের ইনফর্ম করলাম যে এটা বাজাইলে মানে